গোপালগঞ্জে জাতীয় এনসিপি নাগরিক পার্টির সম্মেলনকে কেন্দ্র করে ফট্টগল দেশীয় অস্ত্র শস্ত্র আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সম্মেলন এখানে হট্টগোল শুরু হয়ে গেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি লন্ড বন্ড হয়ে গেছে মুহূর্তের মধ্যে এবং মুহূর্তের মধ্যে কিন্তু ঘটনাটি রণক্ষেত্রে পরিণত হয়েছে আমরা দেখতে পেয়েছি এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারে রয়েছে মুহূর্তের মধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে আমাদের এই রণক্ষেত্রে পরিণত হয়েছে দর্শক আমরা একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি অল্প সময়ের মধ্যে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু এটা রণক্ষেত্রে পরিণত হয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গোপালগঞ্জ শহরের চারিদিক দিয়ে একই সাথে একযোগে কিন্তু বিভিন্ন লোকজন দেশে অস্ত্র শস্ত্র সহ কিন্তু তারা আঘাত করেছে এবং গোপালগঞ্জের স্টেডিয়াম এলাকায় এখানকার স্থানীয় এনসিপি নেত্রীবৃন্দ যারা ছিল তারা গিয়েছে এবং অপরদিকে অস্ত্রসহ স্থানীয় লোকজন কিন্তু তারা এসেছিল অল্প সময়ের মধ্যেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে কী অবস্থা আমরা কিছু সামনের দিকে এগানোর চেষ্টা করি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অল্প সময়ের মধ্যে কিন্তু বিষয়টি নিয়ন্ত্রণে এনেছেন তবে মুহ স্টেজ স্থল অল্প সময়ের মধ্যেই কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে দর্শক আমরা যদি আরও একটু সামনের দিকে আগানো করি এখানকার চেয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এনসিপির এবং এইখান দিয়ে এখানে একটি টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করছে টানটান টান একটি উত্তেজনা কিন্তু বিরাজ করছে এখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় এনসিপির যে নেতৃবৃন্দ পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে করে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি টান টান উত্তেজনার উত্তেজনার মধ্য দিয়ে টান টান উত্তেজনা কিন্তু এটি সৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি দর্শক এটি ঘটনাস্থল অনুষ্ঠানস্থল এবং এই দিকটা দিয়ে স্টেডিয়াম এবং পূর্বের গোপালগঞ্জ সরকারি মহিলা কলেজের এই দিকটা থেকে কিন্তু আঘাত আনে এবং ঘটনাস্থল মুহূর্তেই কিন্তু লণ্ড ভণ্ড হয়ে যায় দর্শক যে যেখান থেকে আমাদের সাথে আছেন আমি আশা করছি লাইভটি শেয়ার করবেন এনসিপি নেতৃবৃন্দ কিন্তু এখানে এখানে তারা অবস্থান করছে এবং ঘোষের ঘোষের ঘাট ঘোষের ঘাট অঞ্চলে ঘোষের ঘাট অঞ্চলে এদিকে ভাই কোন দিক দিয়ে আক্রমণ শুরু হয়েছে এই পাশ থেকে আমাদেরকে আচ্ছা আপনাদের অভিযোগ পুলিশ কি নীরব ভূমিকায় আচ্ছা আমরা যদি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি দর্শক যে দিকটা থেকে আক্রমণ মূলত শুরু হয়েছে এই যে অঞ্চল এই দিকটাতে এসবি সি বি এদিকে রয়েছে এবং এই দিকটা থেকেই মূলত আক্রমণ শুরু হয় যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করবে দর্শক এনসিপি দর্শক এখানটাতে কিন্তু চারিদিকে যোগে একটি হামলা হওয়া বা পরিকল্পনা চলছে আমরা দেখতে পাচ্ছি আপনারা যদি এখানে দেখছেন আমার যে দিক থাকে যে দিকটাতে এই ঠিক এই দিক দিয়ে ঘোষের ঘাট ঘোষের চর এলাকার যে লোকজন তারা এসেছিলো এবং এখানকার এনসিপি নেত্রী কিন্তু তারা কিন্তু এখানে ছিলেন আমি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি

আমরা দেখতে পাচ্ছি আমার কিছু বন্ধু আমাকে ফোন দিচ্ছে এই মুহূর্তে ফোন দিলে লাইভে সমস্যা হবে আমরা এখানকার যারা হামলা করেছে তারা হয়তো ওদিকে অবস্থান করছে এবং এই দিকটাতে স্থানীয় নেতৃবৃন্দ মানে এনসিপি নেতৃবৃন্দ যারা ছিলেন ঘটনাস্থলে আমরা সকাল থেকে কিন্তু জনশূন্য অনুভব করছি এবং খুব অল্প সংখ্যক লোক কিন্তু এখানে ছিল শতকরা পঁচাশি ভাগ লোক কিন্তু এখানে এসে জায়গা ফাঁকা ছিল তো এখানে এখানে কিন্তু

দর্শক আবার এনসিপি নেতৃবৃন্দ তাদের সেই ভাঙ্গা যে মঞ্চ রয়েছে সেদিকে যাচ্ছে হ্যাঁ অল্প সময়ের মধ্যে কিন্তু তারা একেবারে রন ক্ষেত্রে পরিণত করে দিয়ে গেছে মাত্র দুই তিন মিনিটের হামলায় এনসিপি জাতীয় নাগরিক পার্টি গোপালগঞ্জের যে আজকে জুলাই পদযাত্রা এখানে কিন্তু অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে দর্শক আপনাদের সাথে আমি রয়েছে আমি ফারহান হাবিব আমি যদি আপনাদেরকে মঞ্চ দেখানোর চেষ্টা করি এই দিকটাতে দেখেন অল্প সময়ের মধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং সকাল থেকে কিন্তু এখানে জনশূন্য অনেকটা আমরা অনুভব করছিলাম কিন্তু এখন তো কিন্তু দেখতে পাচ্ছি গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর ঘটনাস্থল মধ্যে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে ঘটনাস্থল সকাল থেকে আপনাদের সাথে রয়েছি ঘটনাস্থল আমি ফারহাল লাভিফ আমরা আপনাদেরকে দেখাবো পুরো ঘটনা এখনো কেন্দ্র নিত্য কিন্তু আসে নাই আমার ঘাটা প্রায় দুটো বস্তা চলেছে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু দর্শক আমরা দেখতে পেয়েছি রণক্ষেত্রে পরিণত করেছে এখানটাতে একেবারে রণ ক্ষেত্র পরিণত হয়েছে গোপালগঞ্জের শেখ কামাল স্টেডিয়াম যেটি আছে ওই দিক থেকে কিছু স্থানীয় জন লোকজন দেশীয় অস্ত্র সহ তারা কিন্তু এখানে আঘাত হয়েছে তারা বলছে যে আমাদের অস্তিত্ব রক্ষা আগে তো সব কিছু মিলিয়ে একটি টানটান উত্তেজনা কিন্তু বিরাজ করছে এখানে বিভিন্ন স্লোগানে কিন্তু তারা আন্দোলিত করছে এই ঘটনাস্থল দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সকাল থেকে কিন্তু আমরা এখানকার আসনগুলো জনশূন্য দেখেছি পঁচাশি ভাগ জায়গা কিন্তু এখানে ফাঁকা ছিল দিনবার আবহাওয়া বহিরে আবহাওয়া বেলা এগারোটায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আসার কথা ছিল তবে তারা যথাসময় উপস্থিত হয়নি এবং একেবারে দুপুর পনেরো দুইটা নাগাদ সময় এখানে কিন্তু একটি হট্টগোল বেঁধে যায় আর স্থানে কিছু লোকজন দেশীয় অস্ত্রসহ ওই স্থানের পশ্চিম পাশ থেকে এখানে আসে এবং ঘটনাস্থল এনসিবি নেতৃবৃন্দ সকালে পালিয়ে যায় তৎক্ষণে ঘটনাস্থল যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে রণক্ষেত্র পরিণত হয়েছে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন আমাদের এখানে এখনো কিন্তু পান্টান উত্তেজনা বিরাজ করছে হতে পারে যে নতুন থেকে মন নেবে কাহিনী নতুন থেকে মন নেওয়ার ট্রাই চলছে এখনো আমরা দেখতে পাচ্ছি যারা কমেন্ট করছেন আমি আশা করবো শেয়ার করবেন আজকে গোপালগঞ্জবাসী এখানে তারা সকাল থেকে আমরা যা নানা জায়গায় রাস্তা অবরোধ করার চিত্র দেখতে পেয়েছি শতবর্ষের পর্দায় সকাল থেকে আপনাদের সাথে রয়েছে আমি ফারহুল্লা হামিফ তো এই ঘটনাস্থল আপনাদের সাথে পুরোপুরি ছিলাম আমি তো এখানে কিন্তু এখন একটি থমথমে পরিবেশ বিরাজ করছে আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এরপরে এখানে কোনো অপ্রীতিকর যদি ঘটনা ঘটে থাকে তাহলে আমরা সেটিও দেখাবো আমি সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি সিপিএম নেতৃবৃন্দদের হাতে লাঠি শোটা নিয়ে তারা কিন্তু এখন মহড়া দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভাঙা বেশ দর্শক যারা কমেন্ট করছেন লাইক করছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আজকে এনসিপির এই গোপালগঞ্জের যে জুলাই পদযাত্রা এটি কিন্তু বাধাগ্রস্ত হয়েছে সকাল থেকে পদে পদে বিভিন্ন জায়গায় তারা বাধাগ্রস্ত হচ্ছিল এবং বেলা এগারোটার দিকে কিন্তু আসার কথা ছিল এখন কাটা প্রায় দুটো বাজে তো এখনও কিন্তু কেন্দ্রীয় ট্রিবদের কোনো দেখতে পাচ্ছি না এবং তার মুহূর্তে অল্প স্বল্প সময় সব মিলে তিরিশ সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিট সময়ের মধ্যে কিন্তু এই জায়গাটিকে গোপালগঞ্জবাসী স্থানীয় জনতা কিন্তু রণক্ষেত্রে পরিণত করে দিয়েছে হয়েছে এবং যখন রণক্ষেত্র তৈরি হয় তখন কিন্তু এখানে জানা ছিল এনসিপি তারা কিন্তু মুহূর্তের মধ্যে স্টেজ ছেড়ে পালিয়ে যায় কিছু পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় তারা আবারও মাঠে ফিরে আসে এবং এই মুহূর্তে তারা মাতম করছে এবং স্লোগানে মুখরিত করছে আপনাদের সাথে রয়েছে আমি ফারহান লাভিব শত বর্ষের পর্দায় যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন লাইক করবেন এরপরে এখানে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে তাহলে সেগুলো আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো তীব্র বৃষ্টি ঝড়ে অপেক্ষা করে সকাল থেকে কিন্তু আমরা এখানে রয়েছি আপনাদের সাথে পুরোপুরি তথ্য শেয়ার করার জন্য এখনো রয়েছি এবং পরবর্তীতে এখানে কি হয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ কি এখানে আসবে কি না সেটি সবকিছু মিলিয়ে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো বিষয়টি সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথেই থাকবেন দর্শক অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে কিছু সময়ের জন্য হলেও এই অনুষ্ঠান স্থলটি একেবারে লণ্ডভণ্ড এবং আজ সম্ভবত সম্ভবত ধারণা করা হচ্ছে যে এখানেই আজকের এই অনুষ্ঠান সমাবেত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সম্ভবত এখানে আর আসবেন না কেন্দ্রীয় নেতৃবৃন্দ সম্ভবত আর এখানে আসার সম্ভাবনা নেই কারণ এখানে কিন্তু একটি বড় ধরনের সহিংসতা কিন্তু ঘটে গিয়েছে অল্প সময়ের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এনসিবির কিছু সংখ্যক নেতৃবৃন্দ ওই যারা এই এই দিকটাতে যারা স্লোগান দিচ্ছে যারা স্লোগান দিচ্ছে এনসিবির নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে আছেন গোপালগঞ্জবাসী অল্প সময়ের মধ্যে কিন্তু ঘটনার সম্পূর্ণ মড় ঘুরিয়ে দিয়েছে অর্থাৎ একেবারে বাজ পাখির মতো কিন্তু তারা আঘাত এনেছে আমরা গণমাধ্যম কর্মী যারা এখানে ছিলাম শুধুমাত্র আমরা দাঁড়িয়ে দেখতেছিলাম আসলে কি হচ্ছে মুহূর্তের ভিতরে সব কিছু ঘটে যায় এবং মুহূর্তের মধ্যে কিন্তু একটি রণক্ষেত্রে পরিণত হয়ে যায় এবং তারা এই মুহূর্তে যারা আঘাত এনেছিল তারা পাশে অবস্থান করছে তারা চলে গিয়েছে তবে এই মুহূর্তে এখানে এসে এনসিপি যে বিন্দু এই দিকটাতে ওই ওই দিকটাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে এবং এখানে যে যেখান থেকে লাইক কমেন্ট করছেন আমি সকলকে অনুরোধ জানাবো আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করবেন আমাদের পেজে অবশ্যই থাকবেন এবং আমি শতবর্ষ পর্যা আপনার সাথে রয়েছে আমি ফাহান পাহানবেন পৃথিবীর লোকজন আমরা দেখছি আস্তে আস্তে অনেকে এখান থেকে চলে গিয়েছে অল্প কিছু সংখ্যক নেতৃবৃন্দ এখানে রয়েছেন যে যেখান থেকে দেখছেন এলাকার গোপালগঞ্জ সহ আশেপাশে কয়েক জেলার বা বাংলাদেশ বা বাংলাদেশের বাহির থেকে যে যেখানে বসে দেখছেন আমাদের লাইফটা অবশ্যই শেয়ার করবেন আমরা আবারও বলছি গোপালগঞ্জের জাতীয় নাগরিক পাট্যানসিপকে ঘিরে গতকাল থেকেই নানা ধরনের তথ্য রটানো হচ্ছিল নানা ধরনের সহিংসতা ছড়ানো হচ্ছিল তো সব কিছু তারা নেতৃবৃন্দ আশা করছিলেন যে হয়তো তারা প্রোগ্রামটি সফল করতে পারবেন কিন্তু বেলা দুটা নাগাদ বাঁচতে বাঁচতেই কিন্তু তারা অপরাজিতভাবে বা সম্মেলনটা সফল করতে পারেনি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হননি তবে তারা বারবার আশ্বস্ত করতেছিলেন যে এখানে নেতৃবৃন্দ আসবেন কিন্তু এখনও তারা এখানে আসেনি দর্শক এরপরেও তারা বলছে যে আসার সম্ভাবনা রয়েছে তো যদি আসা অবশ্য আপনাদের সাথে পুরোপুরি তথ্যটি শেয়ার করবো তবে এই মুহূর্তে এনসিপি একটি মিছিল বের করার প্রস্তুতি তারা করছে আমরা যদি পুরোপুরি দেখার চেষ্টা করি অবশ্য আমাদের সাথে দেখতে হবে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে দৈনিক শতবর্ষের পর্দায় আপনাদের সাথে গোপালগঞ্জের এই পৌর পার্ক থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর জুলাই পদযাত্রা হিসেবে এই অনুষ্ঠান সূচি সকাল থেকে দেখাচ্ছি আমি ফারহান

এখানটাতে এনসিপি নেতৃবৃন্দ এখানটাতে রয়েছে তারা স্লোগান দিচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে ওই পাশটাতে যারা আমরা আগে থেকে আভাস পেয়েছিলাম যে হয়তো কোনো আঘাত এখানে আসতে চলেছে পশ্চিম দিক থেকে অর্থাৎ গোপালগঞ্জ পৌরসভার লঞ্চঘাটের পশ্চিম দিক ঘোষের এলাকা থেকে তো তৎক্ষণে আমরা আমাদের নিরাপদ জায়গা আমরা অবলম্বন করি এবং বাস পাখির মতো মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাই স্থানীয় জনতা এনসিপি নাগরিক পার্টির এই জায়গাটি তারা ভন্ডুল করে দেয় অর্থাৎ একেবারে শেষ করে দেয় তো আমরা এদের প্রতিরোধ করেছি এবং পরবর্তীতে যে লিগের দোষীরা পালিয়ে যায় কোনো হতাহত হয়েছে কিনা না আমাদেরকে হতাহত হয়নি আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ওদের প্রতিরোধ করতে সক্ষম হয়েছে কতদিন আচ্ছা দর্শক আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি না আমাদের চারিদিকে তসমসের যে একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি দর্শক এটি হয়তো প্রমাণ করে দেয় যেখানে অল্প সময়ের জন্য তাণ্ডব চালিয়েছে পরে ঘূর্ণিঝড়ের মতো আমরা একটু সাক্ষাৎকার নেব

আচ্ছা দর্শক আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এত বড় একটি অনুষ্ঠান অল্প সময়ের মধ্যে কিন্তু মণ্ডন হয়ে গেছে এবং তারা সকাল থেকে কিন্তু জনমানব শূন্য ছিল একেবারে অল্প কিছু সংখ্যক লোক কিন্তু তারা ছিলেন ইতিমধ্যে আমরা পুলিশ বাহিনী আইনশৃঙ্খলা সশস্ত্র বাহিনীর প্রোটোকল এবং বিশেষ হুইসেল দেখতে পাচ্ছি হতে পারে এরপরে কাহিন অন্যদিকে মোড় নিবে তো তৎক্ষণে আমরা আপনাদের সাথে এখানে দেখানোর চেষ্টা করব বিভিন্ন ধরনের রাজনৈতিক তাদের তারা যাচ্ছে এবং গোপালগঞ্জবাসী মাত্র তিরিশ সেকেন্ডের একটি সুযোগে তারা কিন্তু সকাল থেকে সুযোগ পাচ্ছিলেন না আমরা যতটুকু দেখেছি আনশৃঙ্খলা রক্ষা বলেন তারপর হঠাৎই তিরিশ সেকেন্ডের মধ্যে বাদ পাখির মতো একেবারে তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে অর্থাৎ